আসসালামু আলাইকুম, Ship Zone, let's deal together. শিপজোনের ভিডিওতে আজকে দেখতে পারবেন আপনারা প্রজেক্টের মালামাল। এগুলো হচ্ছে প্রজেক্টে ব্যবহার হওয়ার পরে অতিরিক্ত মালামাল যেগুলো থেকে গেছে, স্পেয়ার মালামালগুলো আপনারা দেখতে পাবেন। আর এগুলো আমরা দেখতে আসলাম কেনার জন্য। আর এখানে দেখতে পারতেছেন বিভিন্ন ডিজাইনের ব্লক ডাইস আছে। এটা হচ্ছে পাওয়ার ব্র্যান্ডের ওয়াটার ফার্ম স্পেয়ার কার্টুন সহ। আর মডেল নাম্বার হচ্ছে water pump model number WP20, 50 mm 2 inch 220 50 hertz, অনেক কিছু লেখা আছে। এগুলো সবগুলো হচ্ছে প্রজেক্টের ব্যবহৃত অতিরিক্ত মালামালগুলো, ব্যবহার করার পর অতিরিক্ত যে সমস্ত মালামালগুলো রয়ে গেছে এই মালামালগুলো টেন্ডার দিয়ে বিক্রি করে ফেলতেছে। আমরা আসলাম ভিজিটে। আর এগুলো হচ্ছে স্পেয়ার ভেসেল, ব্র্যান্ড হচ্ছে গ্লোবাল ওয়াটার সলিউশন লিমিটেড। আর এগুলো হচ্ছে রিভার্স অসমোসিস অথবা পানি পিউরিফায়ার ভেসেল, মেড ইন USA। এগুলা ফাইবারের ভেসেল, মেড ইন স্পষ্ট লেখা আছে, দেখতে পারতেছেন। এগুলো হচ্ছে বাইরের মালামাল, এগুলো প্রজেক্টের জন্য আনা হয়েছে, যেগুলো ফিটিং করার ফিটিং করছে। অতিরিক্ত মালামাল যেগুলো রয়ে গেছে এগুলো টেন্ডার দিয়ে বিক্রি করে ফেলবে। আর এটাও দেখতে পারেন গ্লোবাল ওয়াটার, আর এটার মেড হচ্ছে তাইওয়ান। আর এগুলো যারা ওয়াটার ট্রিটমেন্টের কাজ করেন অথবা প্রজেক্টের ভেসেলগুলো সেট আপ করেন আপনারা দেখতে পারেন। পাম্প ওয়েব, আর মেড ইন হচ্ছে এটার ইতালি। এগুলো সবগুলো দেখতে পাচ্ছেন প্যাকেট সহ নতুন এসপিআর মালামাল। আর এটা হচ্ছে ওয়াটার সিলিকন গাম অথবা সেলান বলতে পারেন, সিলিকন গাম বলতে পারেন। এখানে অনেকগুলি আছে নতুন, এগুলো ইউজ করা হয়নি। এগুলো ভিডিওর মধ্যে যা দেখতেছেন এগুলো হচ্ছে স্পেয়ার মালামাল, সবগুলো নতুন। এই ধরনের মালামাল যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে PPJ507 welding rod. এগুলো স্পেয়ার অনেকগুলি আছে, দেখতে পারতেছেন অনেক মালামাল আছে এখানে। আপনাদেরকে ছোট একটা ভিডিওর মধ্যে যা যা আছে সবগুলো একটা একটা করে স্যাম্পল দেখিয়ে দিলাম। যাদের এই ধরনের মালামাল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে মালামালগুলো পারচেস করতে পারবেন। ধন্যবাদ।